জি, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এসেছি এই মুহূর্তে হোলসেল রেটে আপনারা যারা কম টাকার মধ্যে ইউনিক ডিজাইনের chair খুঁজতেছেন অফিস কিংবা বাসার জন্য, তাদের জন্য নিয়ে এসেছি সরাসরি হোলসেলকৃত এবং চায়না থেকে আমদানিকৃত নিজস্ব ডিজাইন SA furniture. এটি হচ্ছে শেওড়াপাড়াতে অবস্থিত, Shewrapara Mirpur, Shewrapara bus stand metro রেলের ঠিক সাথেই। সো আজকে আমরা একদম লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের ইউনিক কিছু chair দেখাবো আপনাদেরকে। সো আপনারা যারা এই মুহূর্তে chair খুঁজছেন তারা আমাদের পেজের সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে শুরু করুন। সো আমরা শুরু করছি ভাই কোন চেয়ারটি দিয়ে?
আমরা শুরু করবো আপনার 9K দিয়ে।
9K। So এইটি প্রাইসটা
এটা হচ্ছে আপনার 9K visitor chair, এটা আপনার ম্যাশের মধ্যে করা, এটা আপনার প্রাইস পড়বে 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা, এই চেয়ারটা কি ফিক্সড chair, তাই তো?
হ্যাঁ, ফিক্সড 4000 টাকা।
আচ্ছা, সো চেয়ারটা কি মুভ করা যায় নাকি না ফিক্সড?
না, এটা আপনার visitor chair, এটা fixed chair.
Visitor chair, okay, visitor chair. এরপরে কোনটা আছে?
তারপর আছে আমাদের আরেকটা ভিজিটর chair, এটা হচ্ছে আপনার, এটা চায়না থেকে আমদানিকৃত, এটা আপনার 2.5 mm অ্যাক্সিস দিয়ে করা, এটা প্রাইস পড়বে আপনার 4500 টাকা।
জি, ওকে, 4500। ওকে, এরপরে কোন চেয়ারটি আছে?
তারপর আছে আপনার একটা revolving chair, এটা হচ্ছে আপনার ম্যাশ ছাড়া।
Revolving chair, okay. হুম হুম
অনেকের ভয় থাকে যে আপনার ম্যাশ থাকলে আগুন বা ব্লেড লাগলে পুড়ে যায়, কেটে যায়, এর জন্য এটা ডাইরেক্ট ম্যাশ ছাড়া ডাইরেক্ট শেলের উপরে করা, এটাও আপনি ইম্পোর্ট করা, অ্যাসেম্বল আমরা করি।
হুম জি, ওকে,
এটার প্রাইস থাকছে আপনার 5000 টাকা।
5000 টাকা, ওকে।
জি, আমাদের চাকা পায় হাইড্রোলিক মেশিন, 2 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা, এটা কি হাই লো করা যাবে, তাই তো?
হ্যাঁ, হাই লো করা যায়।
জি, ওকে, ফাইন। এরপরে কোন চেয়ারটি দেখতে চাচ্ছি আমরা?
তারপরে আছে আপনার এটা একটা, এটার মডেলটা হচ্ছে বিমেশ বলে, এটা আপনার হেড সহ হেড ছাড়া দুইটা চেয়ারই আছে, এটাও রিভলভিং, চাকা পায় হাইড্রোলিক মেশিন, 2 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হুম হুম আচ্ছা, 2 বছরের গ্যারান্টি এবং ওয়ারেন্টি দিচ্ছে, ওকে,
গ্যারান্টি এবং ওয়ারেন্টি, যে ওয়ারেন্টিটা দেওয়ার মতলব হচ্ছে আমাদের এই অ্যাক্সেসরিজগুলো যদি আপনার ফিজিক্যাল কোনো ড্যামেজ হয় আমরা ডাইরেক্ট রিপ্লেস করে দিই।
রিপ্লেস করে দিবেন। আচ্ছা, এই প্রাইস, এটা এই চেয়ারটা তো অনেক সুন্দর, এটা প্রাইস কত পড়বে?
এটা আপনার থাকতেছে 4800 টাকা, এটা একটা ধামাকা থাকছে।
4800 টাকা। তাহলে তো এটা বেশ ভালো একটা রেঞ্জ। সো স্টুডেন্ট ফ্রেন্ডলি যারা আছেন, যারা বাসাতে কাজ করেন, তারা কিন্তু এই চেয়ারটি দেখতে পারেন। এরপরে কোন চেয়ারটি দেখবো? এই চেয়ারটা অনেক সুন্দর, এটা কালারটি কি কালার ভাই?
তারপরে হ্যাঁ, এটার কালার আছে আপনার দুইটা তিনটা কালার আছে, গ্রে আছে, ব্ল্যাক আছে, ইভেন আপনার হোয়াইট আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার রেনবো chair বলে এটাকে, রেনবো chair.
রেমবো, আচ্ছা, নামটা অনেক সুন্দর। এটা প্রাইস?
এটার ব্যাক সাপোর্টটাও খুব ভালো পাবেন, ইভেন বাজেটও খুব ফ্রেন্ডলি থাকছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 5800 টাকা থাকে।
5800 টাকা। আচ্ছা, এরপরে?
তারপর আপনার এই চেয়ারটা আছে, এটা আপনার চায়না ফুল ইম্পোর্টেড, এটা বাইরে থেকে অ্যাসেম্বল হয়ে আসছে।
হুম হুম
এটা আপনার প্রাইস থাকছে আপনার 8500 টাকা।
8500। এই চেয়ারটাতে কি স্পেশাল ইয়ে আছে ভাই একটু বলেন তো?
এটা হচ্ছে আপনার স্পেশালি আছে, এটা আপনার বাইরে থেকে ইম্পোর্ট করা, কস্ট এটার ম্যাচটা অনেক মোটা,
ওকে, মোটা, ওকে। ম্যাচ বলতে কি আমরা এই ফ্রেমটি, কাপড়টা, ওকে
এই কাপড়, হ্যাঁ ফেব্রিক্সটা, ইভেন এটা যে গদিটা করা, এটা আপনার ফেব্রিক্স দিয়ে করা, এটা নেট বা জালি না যে আগুন বা ব্লেড লাগলে পুড়ে যাবে বা কেটে যাবে।
ওকে, এটা তো বেশ নরম। ওকে, আমরা একটু ব্যাক সাইডটা দেখি এটা।
হ্যাঁ স্যার, শিওর।
ওকে, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর।
এটার ব্যাক সাপোর্টটা খুব সুন্দর।
আচ্ছা, এটাতে কি হেড চাইলে লাগানো সম্ভব?
না না, এটা হিট সম্ভব না।
ওকে, সো এটা যেভাবে আছে অ্যাজ it is নিতে হবে, তাই তো?
হ্যাঁ, এটার প্রাইস থাকছে স্যার ৮,৫০০ টাকা।
এটার প্রাইসটা কত বলছেন? ৮,৫০০ টাকা। এরপরে আমরা দেখতেছি, ওয়াও, এটা খুব সুন্দর একটি chair,
এটা হচ্ছে আপনার হাতিলের শেলের chair বলে, এটা ইম্পোর্টেড।
হাত শেলের chair, ওকে, ইম্পোর্ট chair, জি।
এটা আপনার হাতিলের, এটার প্রাইস ৩৫-এর প্লাস, বাট আমাদের কাছে এটা পাবেন অনলি ২০,০০০ টাকা।
হুম হুম ২০,০০০ টাকা। এই চেয়ারগুলো তো কর্পোরেট, বেসিক্যালি অফিস আদালতে যারা আছেন তারা নিতে পারেন, পাশাপাশি বাসাতেও কিন্তু অনেক সুন্দর, খুব গর্জিয়াস একটা লুক।
হ্যাঁ, ইভেন এটার যে বেসটা আছে এটা হচ্ছে আপনার এসএস এর বেস।
হুম
ইভেন আপনার যে এই চাকাগুলো আছে এটা BMW চাকা, খুব স্মুথলি মুভ করবে, খুব স্মুথ।
আচ্ছা, একটু একটু মুভ করে দেখান তো আমাদেরকে। ওকে, সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটা প্রাইস কত বললেন?
এটা থাকছে আপনার আমাদের পেজ থেকে যে ভিডিও থেকে আসবে তার জন্য থাকছে ২০,০০০ টাকা।
২০,০০০ টাকা। ওকে, এরপরে
এরপর আছে আপনার, এটাকে বলা হয় কলসি ম্যাশ।
হুম
এটা আপনার কয়েকটা মুড আছে, যেমন এটা হাতলগুলো আপনার আপ ডাউন করবে, তারপর আপনার
হুম হাতলটা আবার একটু দেখান। আচ্ছা, চাইলে কেউ আপ ডাউন করে নিতে পারবে, অ্যাডজাস্ট করতে পারবে।
করে নিতে পারবে। হ্যাঁ, অ্যাডজাস্টেবল হাতলটা, ইভেন ব্যাগটাও আপনার অ্যাডজাস্টেবল।
ওকে ওকে
তারপর এটা আপনার একটা স্লিপিং মুড থাকছে, যে আপনি যে কোনো পজিশনে রেখে এটাকে লক করতে পারবেন।
ওকে হুম।
এটা।